আজকে আমি রান্না করব গরুর মাংস হাতে মেখে এবং সাথে থাকবে মিষ্টি কুমড়া। আর গরুর মাংস রান্না করার জন্য আমি কিছু উপকরণ নিয়েছি, এগুলো সেখানে রয়েছে। এখানে রয়েছে এক কেজির মতো গরুর মাংস, জিরা পেস্ট, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, তেজপাতা, লবণ, গরম মশলা এবং হলুদ, গুঁড়া মরিচ এবং মিষ্টি কুমড়া। পাতিলে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। এভাবে হাতে মেখে রান্না করলে তরকারির টেস্টটাই হয় অন্যরকম। হাতে মাখার মতো কোনো তরকারির স্বাদ হয় না, আমি মনে করি অতুলনীয় হয়। তো এইভাবে আমি আজকে রান্না করতেছি। একঘেয়েমি এক একরকমভাবে তরকারি রান্না খেয়ে খেয়ে মুখের যেন স্বাদটাই নষ্ট হয়ে গেছে। তা আমি এভাবে আজকে রান্না করব হাতে মেখে তরকারি, খাইতে যা হবে না সেই ভালো মতো আমি মাংসগুলো মেখে নিব, কারণ হাতে মাখার মধ্যে তরকারির স্বাদ অর্ধেকটা হয়ে যায়। দেখেন কি সুন্দর কালারটা আসছে হাতে মাখার মধ্যেই, মানে তরকারি এখানেই হয়ে গেছে অর্ধেকটা। এভাবে আমি এক থেকে দুই মিনিট মেখে নেব। তো আমার মাংস মাখা হয়ে গেছে। আমি এভাবে পাঁচ থেকে দশ মিনিট মাংসটা ঢেকে রাখবো, তারপর রান্না বসিয়ে দেব। দশ মিনিট দমে রাখার পর মাংসটা আমি এখন তুলে দিব। তুলে দিয়েছি। এখন দশ থেকে পনেরো মিনিট জাল দিয়ে নিব, তারপর নাড়াচাড়া করে নেব। মাংসটা হতে হতে আমি চাটকি কুমড়োটা কেটে নিব। সেই সুন্দর তো চাটকি কুমড়োটা, কি সুন্দর কালার, খাইতে সেরকমই স্বাদ হবে। অনেকে ভাববে চাটকি কুমড়া আবার কি, কুমড়ার মধ্যেও অনেক রকম ভাগ আছে। এটা ছোট কুমড়ার জাত, এই জন্য আমরা এটাকে চাটকি কুমড়া বলি।
কুমড়োগুলো ধুয়ে নেব। এই দেখেন মাংস কষানো আমার শেষ। এখন আমি এর মধ্যে কুমড়ো দিয়ে দিব। আর বেশিক্ষণ লাগবে না, এটা দিয়ে আমি কষে নিয়ে একটু সুরা দিয়ে দিব, তারপরে আমার রান্না শেষ হয়ে যাবে। গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না শেষ। দেখেন কি সুন্দর হয়েছে।
বললে না কিছু?
আমার তর হচ্ছে না, আমি চুলার পরে খেয়ে নেব। বিসমিল্লাহ। সেই হয়েছে রান্নাটা, মাংসটাও সেদ্ধ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।